তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হতে চলেছে মঙ্গলবাড়ির ঐতিহাসিক মেলা। তো আজকের ভিডিওটি হতে চলেছে উল্টো চড়ক পুজোর আগের প্রস্তুতিগুলো, মানে আগের যে পুজোগুলো হয় সেগুলো। এই ভিডিওতে দুটি আলাদা আলাদা জায়গার ভিডিও রয়েছে, যেটা কিনা মঙ্গলবাড়ির মধ্যেই তারা অনুষ্ঠানটি করে থাকে। আপনারা যদি জেনে থাকেন জায়গাগুলির নাম, তা কমেন্টে অবশ্যই জানাবেন। চলো শুরু করা যাক আজকের ভিডিও। সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল।
শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল।
নিয়া হাতে নাচে রে ভূতের নাথে।
সিংহা ডমরু নিয়া হাতে নাচে রে ভূতের নাথে।
কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল।
সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব শিব।